পর থেকে জটিল রোগে আক্রান্ত হয় রানাঘাটের ছোট্ট অস্মিকা। অস্মিকার চিকিৎসার জন্য আর্থিক সহযোগিতার আবেদন জানিয়েছিলেন বাবা মা দুজনই। সেই মতো রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে শুরু করে প্রভাবশালী মানুষ, সাধারণ মানুষ আর্থিক সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছিলেন। এবার অস্মিকার চিকিৎসার খরচের জন্য আর্থিক সহযোগিতা হাত বাড়িয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার বিভিন্ন জায়গায় দলীয় কর্মসূচি শেষে শুভেন্দু পৌঁছান রানাঘাটের অস্মিকার বাড়িতে। এস এরপর অস্মিকার বাবা মার সঙ্গে তিনি কথা বলে রোগ সম্পর্কে জানার চেষ্টা করেন, পাশাপাশি দশ লক্ষ টাকা চেকও তুলে দেন। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। জটিল রোগে আক্রান্ত ছোট্ট অস্মিকার পরিবারের পাশে দাঁড়াল রাজ্যের বিরোধী দলনেতা, দশ লক্ষ টাকা চেক তুলে দিয়ে করলেন আর্থিক সহযোগিতা।
সবাই ছিলেন বলে পশ্চিমবাংলার মানুষ, বাংলা ভারতের মানুষ এখানে আবেদন করেছে, যতটা পেরেছে সবাই করেছে। হুঁশ যার আছে সেই তো মানুষ। ন কোটি ষাট লক্ষ টাকা মোট লাগবে। আজকে আমার স্যালারি অ্যাকাউন্ট থেকে দশ লাখ টাকা দিয়ে আট কোটি দশ সংগৃহীত হয়েছে, আপনাদের দ্বারাই হয়েছে, সবার দ্বারা। অনেক media, portal, YouTuber, mainstream media, public, ফেসবুকে নিজেরা করে অনেককেই করেছে, অনেকটা এগিয়েছে। আর বাকি যেটা আছে আমার মনে হয় হয়ে যাবে। আমি সবাইকে আপিল করব যে এতটা করেছেন আর একটু করুন। যেগুলো এখনও যে জায়গাগুলো টাচ হয়নি বা যারা দেননি, আগে ষোলো কোটি বাজেট ছিল, ওটা অনেক বড় ছিল, পরবর্তীকালে ডাক্তারবাবুরা ওটা পেয়ে অনেকটা ঠিকঠাক জায়গায় নিয়ে এসেছেন এবং অনেকটা এগিয়ে গেছে, এইট্টি পার্সেন্ট এগিয়ে গেছে। আর টোয়েন্টি পার্সেন্ট গেলাম আমার অ্যাকাউন্ট থেকে, আমার কলিগ এমএলএদেরকে বলবো, পার্টি মানে এর বাইরে, not only BJP, সব এমএলএকেই বলবো আপনারাও কিছু করে দিন। দেখুন এগুলো নিয়ে আমি কিছু বলবো না,
রাজনীতির কথা না, আমি রাজনীতির কথা বলছি না, নর্মালি সাধারণত যে পুজো কমিটি
যদি করেছে তো, নইলে আট কোটি টাকা উঠলো কি করে? আমার এই দশ লাখের আগে তো আট কোটি সব প্রায় ইন্ডিভিজুয়ালরাই দিয়েছে, গভর্নমেন্ট থেকে কি পেয়েছে আমি জানি না। যে কোনো গভর্নমেন্ট, গভর্নমেন্ট শুধু নয়, যারা প্রফিট মেকিং কনসার্ন আছে, পিএসইউ যেগুলো, তারা তো একাই দশ কোটি দিয়ে দেবে। এখানে তো বিজিবিএসে মুকেশ আম্বানি আছেন, তিনি চাইলে তো পুরো ইঞ্জেকশনটার দামই দিয়ে দিতে পারেন। তো ইচ্ছার উপরে, বা উনি ইনফর্ম কিনা আমি জানি না, হয়তো ইনফর্ম নন, প্রপারলি ইনফর্ম নন, কর্মচারীদের কাছে রয়ে গেছে, মালিকের কাছে যায়নি। আমি আজকে আপনাদের মাধ্যমে আপিল করব, বাংলার মানুষই পারবে আমার বিশ্বাস। যেখানে আট কোটি দশ লক্ষ টাকা বাংলার মানুষ করে দিয়েছে, দেড় কোটি টাকা হয়ে যাবে। আমিও পুরোটা হয়তো পারবো না, আমি আর আমি একটু ড্রাইভ নিব, কিন্তু হাতে আর বেশি টাইম নেই, যা করতে হবে ওকে মনে হয় এক দেড় মাসের মধ্যে করতে হবে।